Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি আবার নতুন vlog নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসের আজকে মঙ্গলবার শুরু হচ্ছে, তাই জন্য আজকে আমাদের আজ থেকে উপোসও শুরু হচ্ছে প্রত্যেক মঙ্গলবারে। তো এই দেখো মেয়ে এই ঘুম থেকে উঠেছে, চুল উড়ুক খুরুক নিয়ে বসে আছে। আর মেয়ের তো সামার ভ্যাকেশান শুরু হয়ে গেছে, ওই জন্য আজকে বাড়িতে আছে। আর বর তো অফিসে চলে গেছে। চলো এবার চটপট সব কাজগুলো করে নিই, তারপর রান্না করব। রান্না বলতে আজকে তো তিনজনের, আমার আর মায়ের উপোস, তিনজনের রান্না হবে আজকে। তাহলে তোমরা দেখতে থাকো আজকের দিনটা আমাদের কেমন কাটে। আমার রান্না হয়ে গেছে। আজ তো তিনজনের রান্না, আগেই বললাম। ডাল তিনজন বলতে রাত্রে ভোরেরও করে রেখে দিয়েছি। ভেন্ডি ভাজা আমার মেয়ের ফেভারিট খাবার। আর এই এটা মেয়ের চপটা আলাদা করে রেখে দিয়েছি। আর এর আলু পোস্ত এই যে দুভাগ করে রেখেছি, সকালের আর রাত্রের। আর ওদের তিনজনের জন্য একটু ডিমের কারি করে দিয়েছি। এই যে মা এবার পুজো দিতে যাবে, মায়ের পুজো রেডি হয়ে গেছে, থালা টালা সব সাজানো হয়ে গেছে। এই যে ফুলগুলো সব আমাদের বাগানের ফুল। যে মা এবারে যাচ্ছে পুজো দিতে। দুটো গরু একসঙ্গে দাঁড়িয়েছে। এই সময় সব সবজি টবজি এগুলো মশাগুলো দেয় না এখানে, ওই জন্য দাঁড়িয়ে থাকে। আর এই ফুল সামনেই, গেটের সামনেই ফুল হয়েছে।
এই যে সামার ভ্যাকেশন কাটাচ্ছে, এই চপ মুড়ি খাচ্ছে আর এই কার্টুন দেখছে। সামার ভ্যাকেশন বসেছে দেখো কেমন করে, একদম রাজকুমারী।
আমার কাজটা সব হয়ে গেছে, দেখতে পেলে তোমরা যে রান্না হয়ে গেছে। আর মাকেও দেখতে পেলে পুজো দিতে চলে গেছে মাও। তখন আমি তাড়াতাড়ি করে বাথরুম থেকে বেরিয়ে আবার গেটটা লাগাতে গেলাম। তো মায়েরও হয়ে মাও চলে গেছে, আর আমারও চান টান সব হয়ে গেছে। এবার মা এলে তারপর জল টল খাবো, পুজো করে এলে। এবার তোমরা দেখতে থাকো আজকে আমাদের কীরকম কাটে। আজ প্রথম মঙ্গলবার জ্যৈষ্ঠ মাসের। ঠিক আছে, আবার পরে দেখা হবে। মা পুজো করে চলে এসেছে, আমাদের জল খাওয়া হয়ে গেছে। এবার একটুকু ফল খাচ্ছি, প্রসাদ খাচ্ছি। যে আমরা দুজন বসে, আর মা আছে ঠাকুর ঘরে বসে মা খাচ্ছে। যে আর এই যে আমি বসে বসে এখন আম খাচ্ছি, মেয়ে ভিডিওটা ভিডিওটা করছে, আমি খাচ্ছি আর ও তুলছে। এই যে এবারে আমি শুয়ে পড়েছি, আমি এবার রেস্ট নিচ্ছি, কারণ তোমরা দেখতে পেলে জল খাওয়ার জল খাওয়ার বলতে মা পুজো করে এলো, তারপরে একটুকু ফল টল খেয়ে নিলাম। আর এখন একটুকু শুয়ে রেস্ট নিচ্ছি, এখন কিছু কাজ নেই আপাতত। আর মেয়ে কি কাজ করছে দেখো একবার তোমরা। এই দেখো কত কাজ করছে দেখো। কালকে কেচেছিলাম, ওগুলোকে সব বাগাচ্ছে শুকোনোর পর। নিজের স্কুল ড্রেস, ইয়ে আমার চুড়িদার সব বাগাচ্ছে, কত কাজ করছে, বিরাট কাজে ব্যস্ত, মুচকি মুচকি হাসিও বেরোচ্ছে কাজে। আর চুলটা দেখো কত উঁচু করে বেঁধেছে, এই সামনের চুলটা ঠিক কর। এই দেখো এখন বিরাট কাজ করছে, তাহলে ও কাজ করতে থাকুক, আবার খাওয়ার সময় দেখা হবে। যে মঙ্গলবারের স্পেশাল লাঞ্চ, মা ওইদিকে চিড়ে মাখছে, যে প্রসাদের চিড়েটা। আমরা তো চিড়ে পছন্দ করি না, ওই জন্য একটু একটু হাতে করে প্রসাদের মতো নিয়ে খেয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে আমাদের আজকে লাঞ্চ, চপ মুড়ি। আর তাছাড়া আজ কিছু খেতে পাবো না।
আমাদের লাঞ্চ হয়ে গেছে, তোমরা দেখতে পেলে আজ আমরা কি লাঞ্চ করলাম। তো তাহলে এখন একটু ঘুমোবো, যা গরম তো ঘুমোতে তো হবেই। আর সেই ভোরে চারটে উঠতে হয়, খুব ঘুম চলে আসে, এখানে ঘুমোতে হবে। ঠিক আছে, তাহলে এবার পরে দেখা হবে।
উপোসের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে বর, একটা একটা খেলাম আর বাকি রেখে দিলাম, আবার কালকে খাবো। এই যে রাত্রে মেয়েকে পড়তে বসিয়েছি, এখন পড়ছে। আর এইটা হচ্ছে আমার ডিনার, সুজি আর মা আলু ভেজেছিল সেই আলু ভাজা আর মিষ্টি। মেয়ে সব এগুলো রেডি করে রেখেছে।
আমাদের ডিনার হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। আর আজকে আর কিছু নেই সেরকম দেখানোর মতন। তাহলে দেখছো মেয়ের কাণ্ড, নিজের রুমটাকে সাজিয়েছে এইভাবে। ঠিক তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তাহলে তখনকার মতন। ও আর একটা কথা, প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। তাহলে এখনকার মতন টাটা।